তো জয়নগর বিকেলেন আগুনটা কি এতে লাগছে তো বোঝা যাইতেছে না কিছু। আমি তো এখন বাজারে আসলাম, বাজার থেকে এখন পরে আইছি।
আপনার ঘরে?
হ্যাঁ।
এটা কার ঘরে লাগছে? আপনার ঘরে?
হ্যাঁ, আমাদের বাড়ি।
এটা কি ভাড়া থাকতো তাই না?
ভাড়া থাকতো, হ্যাঁ।
কি নাম?
আমার নাম মিঠু দেবনাথ।
না, না, যে ভাড়া থাকতো?
উত্তম দাস।
কি করতো তাই না?
বটতলা বাজারে ওই কাজ করে আর কি।
আগুনটা কিভাবে লাগছে ফায়ার সার্ভিস কর্মী তারাও কিছু জানা গেছে?
না, তারা ওখানে কিছু কইতে পারতেছে না, মানে আগুনটা কি থেকে লাগছে।
তারা কি
ফায়ার সার্ভিস একটু দেরিতে আছে, হ্যাঁ।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
ক্ষয়ক্ষতি বলতে তো ঘরের মধ্যে কিছুই নাই, সব কিছুই তো মানে জ্বলে গেছে একদম।
গ্যাস টেস আসলো কি? চুলা টুলা, চুলা গ্যাস?
গ্যাসের চুলা তো কিছু পাওয়া গেছে না ভিতরে। ওর ভিতরে গ্যাসের চুলা আসতো নাকি ঘরে? কয়টা বাই করা হয়েছে।
আমরা একটা কল পাইছি দিগন্ত ক্লাবের সাথে মানে আগুন, রিটার্ন আরেকটা কল পাইছি মহাশ্মশানের কাছে আগুন। তো আমরা দিগন্ত ক্লাবের সামনে এসে সেটা কোনো আগুন নাই। আমরা চলে গেছি মানে দশমীঘাট। তো লোকেশনের এখানে কোনো মানে লোকও নাই। তারপরে যে সেকেন্ডে কল করছে মহাশ্মশান, আমরা ঠিক মহাশ্মশানের দিকে ঘুরে এসে আমরা আইএসের স্পট পাইছি তোমার <clears throat> Mithu দেবনাথের বাড়িতে মানে আগুন। তো আমরা এসে দেখছি এখান থেকে মানে যে ঘরটা ছিল টিনের বেড়া, টিনের ছানি, মানে নিচে ফ্লোরটা পাক্কা, মানে ঘরটা পুরা মানে মানে ইয়ে পুড়ে গেছে।
টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
মানে ক্ষয়ক্ষতি মানে ধরেন অনুমানিক মানে 40 থেকে 45 হাজার টাকার মতন। মানে ঘরটা টিনের তো, মানে পুরানো টিন।
এটা কি বাড়ির মালিক ভাড়া থাকতো নাকি ভাড়া করা?
না, মানে আমরা তো মানে ভাড়াটিয়া, আমরা হচ্ছে আইসি মালিকের বাড়িতে, মিঠুন দেবনাথ মানে তাইনের বাড়িতে।
আগুনটা কিভাবে লাগছে কিছু প্রাথমিক তদন্ত কি?
মানে প্রাথমিক মানে শর্ট সার্কিট থেকে।
আর দেখ,
আশেপাশে মানে ধরেন মানে ঘন বাসিন্দা, মানে ভারী ঘর তো, মানে সাইডে মানে রিটায়ারিং ওয়ালের মধ্যে বিল্ডিংয়ের পাশে ধোয়ার তো কিছু মানে ই হইবই, এমন মানে ক্ষয়ক্ষতি নাই, মানে ধোয়ার ছাপ পড়ছে।
আপনার কোন সেকশন থেকে?
আমরা আগরতলা ফায়ার স্টেশন।
আপনার নাম?